অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগে আপনি বলেন ভাইয়া? আমার এই সৌন্দর্যের রহস্য আবারও বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর নজর। ভাইয়া, অ্যাক্টিং এর আমার প্রত্যেক দিন পাঁচটা থেকে ছয়টা করে অফার আসে। অ্যাওয়ার্ড পেয়ে সবারই ভালো লাগে, আমারও অনেক ভালো লাগছে। Award is an achievement, so definitely এটা ভালো লাগার মতোই একটা জিনিস and I am really happy to get it. ভাইয়া, অ্যাজ আমি একজন মডেল, আমি একজন হোস্ট, প্লাস আমি ইনফ্লুয়েন্সার এবং আমি একজন ইউনিভার্সিটি লেকচারার। তো আমার প্রচুর কাজ নিয়ে বিজি থাকতে হয়। একজন ইউনিভার্সিটি লেকচারার মানে হলো অনেক বড় রেসপন্সিবিলিটি, অ্যান্ড তার সাথে আমি মডেলিং করে যাচ্ছি, হোস্টিং এর আমার অনেক প্রোগ্রাম থাকে অ্যান্ড সাথে ইনফ্লুয়েন্সিং। তো সামনে কিছু বড় বড় ব্র্যান্ডের সাথে আমার প্ল্যানিং চলছে, তারা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এন্ডোর্স করবে। ইনশাল্লাহ আপনারা আমাকে দেখতে পারবেন আরো বেশি। মেনটেন করতে হয় ভাইয়া, কারণ সবই আমার ভালো লাগার জায়গা। টিচিং প্রফেশনটা হলো আমার ফেভারিট প্রফেশন, আমি এটা খুব বেশি এনজয় করি because এই প্রফেশনে আমার দেওয়ার মতো অনেক কিছু আছে, আমার ইয়াং জেনারেশনকে বোঝানোর মতো, শেখানোর মতো। So I feel very proud to be a lecturer of a university. And পাশাপাশি আমার যে হোস্টিংটা, এটা আমার একটা ক্যারিয়ারের বড় part because I was always a good speaker. তো আমাকে অনেক ভাবে করে আসলে আমার কখনো প্ল্যান ছিল না আমি হোস্ট হবো, মডেল হবো। তো বেসিক্যালি আমাকে সবাই এখানে অনেক ইন্সপায়ার করে আমাকে এনেছে আমার এই জায়গাগুলোতে। তো তাদের সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই যারা আমাকে মডেল বানিয়েছে বা ইন্সপায়ার করেছে মডেল হতে, বা যারা আমাকে হোস্টিং এ ইন্সপায়ার করেছে। সো আস্তে আস্তে আই আস্তে আস্তে I started to enjoy this work and I think যে আমি আমার নিজের একটা আইডেন্টিটি খুঁজে পেয়েছি এটা থ্রুতে। তো ইয়েস, আমি সবকিছু খুব ব্যালেন্স করে ট্রাই করি ম্যানেজ করার, অ্যান্ড হয়ে যায় ভাইয়া। কিছু মাঝে মাঝে স্যাক্রিফাইস করতে হয়, আর কিছু তো আমি করতে পারি। ভাইয়া, অ্যাক্টিং এর আমার প্রত্যেক দিন পাঁচটা থেকে ছয়টা করে অফার আসে। অ্যাক্টিং এর কথা ওইভাবে করে আমি ভাবিনি অনেক আগে দিন পর্যন্ত, বাট এখন একটু একটু করে এত বেশি অফার আসছে যে কিছু জায়গায় আসলে মাইন্ডটা একটুখানি চেঞ্জ হয়ে যাচ্ছে যে করে ফেলতেও পারি। সো যদি আমি ডিসিশনটা নিয়ে ফেলি একবার যে অ্যাক্টিং এ আসবো, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাকে বড় পর্দায় দেখতে পারবেন। ভাইয়া, আমার পার্টিকুলার কোনো চয়েস নাই যে আমি তার সাথেই করতে চাই। I think আমি এখন যেটা মনে করি যে আমাদের কিং অফ ঢালিউড তো একজন আছেন, ডেফিনেটলি তাদের সাথে কাজ পেলে পরে যারা সিনিয়র অ্যাক্টর আছে good, but I think যদি আমি এমন কোনো জুটি বানাতে পারি নতুন কোনো অ্যাক্টরের সাথে, সেটাতেও আমি আগ্রহী। যদি খুব ভালো কিছু হয়ে থাকে তাহলে আমি করব। আগে আমাকে ডিসাইড করতে হবে যে আমি অ্যাক্টিং করবো কিনা। আমার এই সৌন্দর্যের রহস্য আবারও বলি, আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর নজর। আমার মনে হয় একটা মানুষকে সুন্দর করে দেখার জন্য আরেকটা মানুষের সুন্দর নজর অনেক বেশি দরকার। সো আপনারা যদি আমাকে সুন্দর করে না দেখতেন তাহলে আমাকে আপনাদের কাছে এত সুন্দর লাগতো না। সৌন্দর্যটা টোটালি আল্লাহর তরফ থেকে আসে। অ্যান্ড আমি এটাও বিলিভ করি যে আপনি মনটাকে যতটুকু সুন্দর রাখবেন আপনার ওইটা বাইরে ফুটে উঠবে। না, আমি আমি কোনো রূপচর্চা নাই, আমি কোনো রকম, আমি প্রচন্ড খাই, আমি আমি তিন বেলা ভাত খাই, আমি যদি মজা মজা রান্না করে পোলাও করে, এমন আছে চার বেলাও খাই। আমি সবজি খাই না, পানি খাই না, ফ্রুটস খাই না, কোনো টাইপের স্কিনের আমি চর্চা করি না, হেয়ারেরও করি না। তো এগুলো পুরোটাই আল্লাহর ইচ্ছা। তো আমি মানি, বিলিভ করি যে মনটা সুন্দর থাকলে বাইরেও সুন্দর থাকবে।